আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা হাদিসের ভিতরে যাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শোনেন। এই হাদিসে বর্ণিত রয়েছে, হযরত সাদ্দাম ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। কে? হযরত সাদ্দাম ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করে ওটা শিরিক হয়ে যাবে। হাদিসের বর্ণনা, এটা কোনো কিসসা কাহিনী না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী আরো বলেন, যদি কোনো ব্যক্তি লোক দেখানোর জন্য দান করে, সাদকা করে, তাহলে ওটাও শিরিক হয়ে যাবে। আল্লাহর নবী ওই একই হাদিসের ভিতরে বলছেন, যদি কোনো ব্যক্তি লোক দেখানোর জন্য রোজা রাখে তাহলে ও শিরিক করলো। কি করলো? লোক দেখানোর উদ্দেশ্য যদি আমাদের নিয়তটা থাকে, আমাদের নিয়তটা লোক দেখানোর উদ্দেশ্য যদি হয়, আল্লাহ তাআলার উদ্দেশ্য যদি না হয়, এটাও শিরিক হয়ে যাবে। হবে না? শিরিক হবে না। যেহেতু রসুলের হাদিস থেকে আমরা আজকের জুমায় যারা আসছেন, আমি তাদের কাছে আহ্বান করতে চাই, অনুরোধ জানাতে চাই, আমার বন্ধুগণ, আমরা এই সমস্ত শিরিক থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। আমার বন্ধুগণ, আর একটা হাদিসের ভিতর বর্ণনা আসেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের দুই বর্ণনায় আসছেন। আমার বন্ধুগণ, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ভালো করে খেয়াল করবেন মা বোনেরা যারা আসছে এই হাদিসটার দিকে আপনারা খেয়াল করেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একবার আমি আর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে বাইর হইলাম, একটা গাধার পিঠে আরোহণ করিয়া। কিসের পিঠে? একটা গাধার পিঠে আরোহণ করে আমি আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইর হয়েছিলাম। যাইতে যাইতে পথিমধ্য আমি আমার রসুলকে একসঙ্গে ছিলাম, আমি তার পিছনে ছিলাম, গায়ে গা লাগাইছিলাম। এই অবস্থা যখন হলো, আমার বন্ধুগণ, হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পথিমধ্য যাইতে যাইতে আমার নবী আমাকে ডাক দিলেন, মুআজ। আমি বললাম, লাব্বাইকা ওয়া সাদাইক, হুজুর আমি হাজির। আল্লাহ নবী বললেন, মুআজ বলো তো বান্দার প্রতি আল্লাহর হক কি আর আল্লাহর প্রতি বান্দার হক কি? বোঝা গেল কথাটা? এই যে মানুষ আমরা, আমাদের আল্লাহর প্রতি হক কি আর আল্লাহর আমাদের প্রতি হক কি, এই দুটো, এই এই দুটো জিজ্ঞেস করলো। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং রসুল সবচাইতে ভালো জানেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল সবচাইতে ভালো জানেন। আল্লাহ রসুল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ, বান্দার আব যখন আমল করবে, বান্দা যখন ইবাদত করবে, ও ইবাদতের ভিতরে যদি কোনো শিরিক না থাকে, শিরিক মুক্ত যদি ইবাদত করে, ওইটা হলো বান্দার হক আল্লাহর প্রতি। কি হলো? আল্লাহ তাআলা এখানে একজন মুসলিম, বুখারী মুসলিম শরীফের হাদিস, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার হক হলো ওই ওই ব্যক্তি যখন ইবাদত করবে, ওই ইবাদতের ভিতরে কোনো শিরিক থাকবে না, তখন এইটা হলো বান্দার হক। আর আল্লাহর হক কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে বান্দার আমলনামাগুলো দেখবেন, তখন আল্লাহ তাআলার হক হলো যদি শিরিক মুক্ত আমল দেখেন, তাহলে আল্লাহর হক হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না। কি করবে না? আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তিকে জাহান্নামে আল্লাহ পাক দেবে না। তাহলে শিরিক কত বড় একটা গুনাহ। আমার বন্ধুগণ, আমাদের অজান্তে অনেক কিন্তু শিরিক হয়ে যাচ্ছে, এই জন্য আমরা শিরিক থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। আমার ভাইরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, বসে আছেন, এমন সময় একজন লোক আসলো, তার হাতে একটা ভাঙ্গা একটা মূর্তি রয়েছে, ভাঙ্গা একটা মূর্তি হাতে করে নিয়ে আসলো, রসুলের দরবার আসলো। এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন মুশরিক ব্যক্তি, আমি এসেছি আপনার দরবারে ইসলাম গ্রহণ করার জন্য আমি এসেছি, আপনি আমাকে তাওহীদের কলেমা পড়াইয়া মুসলমান তৈরি করে দিয়ে দেন। আল্লাহর নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে তোমার হাতে যে একটা মূর্তি দেখছি, এটা ভাঙ্গা কেন? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এর বড় কাহিনী আছে। বলল, কাহিনীটা আমাকে একটু শোনাও। কাহিনীটা কি? এই কাহিনীটা আমাকে একটু শোনাও। আমার বন্ধুগণ, ওই ব্যক্তি তখন বর্ণনা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই মূর্তিটা আমরা খোদা বলে মানি। কি মানি? খোদা বলে মানি। আমরা যখন বাইরে যাই তখন মূর্তি একটা করে সঙ্গে কাছে করে নিয়ে যাই, যদি বাইরে আমি কোনো বিপদে পড়ি আমার খোদা আমাকে ঠেকাবে, হেফাজত করবে। দরকার নাউজুবিল্লাহ, এই খোদা আমাকে ঠেকাবে, হেফাজত করবে, এই জন্য এই মূর্তিটা কাছে রাখি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আজকের যখন বাড়ি থেকে বাইর হইলাম, তখন কিছু দূর যাওয়ার পরে আমার পেশাব পায়খানার হাজত হয়েছে, পেশাব পায়খানা লেগে গেছে। আমি তখন কি করি, আমি মনে করলাম এই খোদাকে সঙ্গে নিয়ে তো এই কাজ করা যাবে না, খোদা যেহেতু পবিত্র জিনিস, আর আমি পায়খানা করব, পেশাব করব, যেহেতু খোদাকে সঙ্গে নিয়ে করা যাবে না, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মূর্তিটাকে একটা গাছের গায়ে হেলান দিয়ে রেখে আমি একটু দূরে গেলাম পেশাব পায়খানা করার জন্য।
আমি পেশাব পায়খানা সেরে যখন আসলাম, এসে দেখি ইয়া রাসূলুল্লাহ, আমার খোদার সমস্ত শরীরটা পানি দ্বারা টপ টপ করে পড়তেছে আর সমস্ত শরীরটা ভিজা। আমি তখন মনে করলাম খোদার গায়ে নিশ্চয়ই বরকতের পানি হবে, এই মনে করে আমি জিহবা দ্বারা চাটা আরম্ভ করে দিলাম। কি করলাম? শরীরে এই পানি দেখে আমি মনে করলাম খোদার গায়ে বরকতের পানি হবে, এই মনে করে আমি জিহ্বা দিয়ে চাটতে আরম্ভ করে দিলাম। দেখি ঝাঁঝ ঝাঁঝ লাগে, গন্ধ গন্ধ লাগে, টক টক লাগে, তখন যেন বমি বমি আসা আসা একটা ভাব একটা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এরকম যখন হচ্ছিল আমি মনে করলাম যেহেতু খোদার গায়ে বরকতের পানি, আমি একটুখানি সামনের দিক তাকাই দেখলাম একটা কুকুর দাঁড়িয়ে আছে, ওই কুকুরের নিচে হইতে পেশাব করতেছে। আমার তখন মনে হলো এই কুকুর এই মূর্তির গায়ে আমার খোদার গায়ে পেশাব করেছে, তখন আমার ঘৃণায় তখন বমি ওঠা ওঠা ভাব হয়ে যায়। তখন আমি এই মূর্তিটাকে আমার এই খোদাটাকে এই গাছের গায়ে এত জোরে আঘাত মারলাম আর বললাম, আমি তো এতদিন যাবৎ এই বিশ্বাস করে রেখেছি যে আমি যদি কোনোদিন বিপদে পড়ি তাহলে তুমি আমার সাহায্য করবা, কিন্তু আজকের তোমার গায়ে যে কুকুরে পেশাব করে দিয়েছে, এই কুকুরের পেশাব থেকে তোমার গাটা তোমার শরীরটা হেফাজত করতে পারলে না, তাহলে আমার বিপদ থেকে তুমি কিভাবে হেফাজত করবা? জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে তাদের কি কোনো কিছু করার আছে? আছে? জোরে বলেন। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? আমার বন্ধুগণ, হাদিসের রাবি বলছেন, হাদিসের রাবি বলছেন ওই ব্যক্তি যখন এইটা আলোচনা করতেছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়েছিলেন। ওই দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক পর্যন্ত দেখা গিয়েছিল। আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম যে আমরা কি সময় হয়ে গেছে নাকি? আমার বন্ধুগণ, এই জন্য আমরা বলছিলাম যে নামাজ, আমরা নামাজের বিষয়টা আলোচনা করছিলাম। তাহলে আজকের যে জুমা থেকে আলোচনাটা শুনলাম, আমাদের আগে শিরিক যেগুলো হয় এই শিরিক বাদ দিতে হবে। কি করতে হবে? শিরিক বাদ দিতে হবে, লোক দেখানো কোনো আমল করা যাবে না। আমার বন্ধুগণ, এতক্ষণ যে আলোচনাগুলো করলাম কোরআনের হাদিস থেকে আলোচনা, আমার বন্ধুগণ এইগুলো আমাদেরকে ধারণ করতে হবে।